আরে গেদি, তোর কি হইছে তুই আমারে খুইলা ক, খুইলা ক, না কইলে আমি বুঝমু কিবা কইরা ক।
আব্বা তুমি আমার দিক দিকে পেট দেখাও বুঝো না আমার কি হইছে। আমার কথা, তুমি হইলো আমার জন্মদাতা পিতা, আমি মেয়েটা অকারেন্স করছি, সেইটা আমারে সংশোধন করে দিবা তুমি। তা না তুমি ঘরের ভিতরে চেদাং মাইরা হুইয়া গম পারতাছ। এখন তুমি আমার নাগে যাবা alomgir গোবাইতে, alomgir এর কাছে বিয়া বমু, আমি alomgir এর মাইরে বিয়া দিমু তোমার কাছে।
এই যে দেখ, তুই যার পুলার নগে যা করছ, এই যে এতদিনে তো আমার কেবলে বললাম, সেই বেডি যে খারাপ, ওই বেডির কাছে 10টা বেডি মানুষ যে হার মানে, আর তুই ওর বেড়ার নগে তুই এনা করছ উল্টা পুল্টা কাজ, তুই বুঝাই না করস নাই।
আমি বুঝা হই নাই করছি, ওই বেডির ইয়ের মধ্যে গলার মধ্যে খাড়ায়া যে আমি আজান দিমু সেই ক্ষমতা আমি শ্যামলি রাহি। ওই বেডিরে খাড়ায়া আজান দিয়া ওই বাচ্চা থেকে বাই কইরা ওই সংসারে আমি শ্যামলি রাজত্ব করবো। আহো খাইলা তুমি, আহো
নু নু দেখি আমার তো গেতে ভয় নাকতাছে গে দিখ।
ওই গেদা, গাড়ি ঠিক করে ফেলাম, বৌমারে নিয়ে তাড়াতাড়ি যা।
হ্যাঁ
আসুন, শ্বশুর বাড়ি যাই বোর হাতে কোলে রাগারাগি করিস না। আমি জানি বৌমারে পছন্দ করিস না, কিন্তু ওই এলাকার মানুষ জানে বুঝতে পারে না যে তুই তোর বউরে দেখবার পারস না। আদর করবি, লোকজন আইলে গেলা লোকজনের সামনে দরকার পড়ে বউরে চুমা দিবি। আমি মা হয়ে শিখা দিলাম।
দেওয়াইতাছি সুম্মা কিবা করে দেন না গে পোলার বউরে, পোলারে হিকাই দিতাছাও কিবা বেলাজা মহিলা তুমি। হ্যাঁ
এই বেহাসরি, তুই এই বাড়তে, হ্যাঁ এই ছোটবেলা থেকে তুই আমার পুরা মাথা রাখাইছিস। ও বাপ নিয়ে আইছে। এই হারামজাদা, তোরা তোমার শ্বাস কিবা করে হইলো?
অত বড় সাহস ইমান আলীর না, ইমান আলীর মেয়ে রইছে, তোমারইর পোলাই আমারইর পেটে 4 মাসে সন্তান দিছে, হে চোখ কোনে আসাল, হে বেড়ি আসাল কোনে চোখ
ওই হারামজাদা, এই বেটা বউ তুই বাইরে যা কাম করে পেট বাজাইছিস, হ্যাঁ পেটটা কি তোর বোর বানাবে ফেলি না? তুই কি কাম করছাস?
কিবা করে বানাবো, কিবা করে বানাবো? আমারই নাগে প্রেম করে হেই ন্যাংটা কাল থেকে, আর তুমি জোর কইরা এই বসা সেরি রে না তুমি আমার alomgir এর গারে সাফাই দিবে। আর বেড়ি তুই তো পুরুষ মানুষ না, না এইটা তো এইটা তো ঘরের মধ্যে হান্দাই দিতাম।
এই খবরদার মুখ সামলে কথা কয়। এই বাচ্চা যে আমার পোলার কি গ্যারান্টি আছে? হ্যাঁ
ওই বেডি, ওই বেডি তোর পেটে থেকে যে এই পোলা হইছে তার কি গ্যারান্টি আছে?
ওর বাপ আছিল,
ওর বাপ আছে, ওর বাপ ইনস্ট্যান্ট খাড়ায়া রইছে।
তোমারে বারে বারে কইলাম যে বিয়াটা শ্যামলিটা করি, হ্যাঁ না আর করিস না, ভালো নেই এখন।
বউ আছে না?
হ্যাঁ
বসে না কি কাজ? বৌমা তুমি বিশ্বাস করো না যে কাঁদা শুরু করতে। হাই হাই গো, আমার পোলা বোঝো ধর বাচ্চা জায়গা, তোর কোনো খবর খারাপ আছে?
তোরও খবর আছে যদি এই পোলার বউ বাড়িতে থেকে না বাইরায়।
কি দরকার বললে আমার এই মেয়ের নিয়ে থানায় যাবো, থানায় যাইয়া দরকার বললে 4টা মামলা 6টা জিডি করবো।
হ্যাঁ
এখন জেল খাইলো না এখন।
পাইসাও কি,
হ্যাঁ
বেডি তোরে আমি শিশু নির্যাতনের মামলা দিমু।
পাইসাও কি?
বেডি আমি কমু যে আমার বাচ্চা পেটের মধ্যে থাকতেই তুই গলার মধ্যে পাড়াটা ধরছিলি দুধ খাবার সময়।
হ্যাঁ একবারে।
আমি তো থানা দেখে ডরাই, এমনি এলাকার লোকজন দেখে আমি ডরাই না, এলাকার লোকজন আমার এত ডরায়, তুমি ঠাকুর কথা ওকে।
আয় সারি বাইরে বাইরে।
শহীদার নিয়ে আমাদের শহীদার
এই আমি বাইরে হবো মানে? হ্যাঁ, আমার স্বামীর ঘর, আমার স্বামীর সংসার, বাইরে।
তোমার স্বামী গলা দা দিব, যাও এই বাইতে থেকে যাও।
এ বাবা, হাই হাই, তোমার এত বড় সাহস তুমি?
ঠিকই করছে, ঠিকই করছে, হ্যাঁ ঠিক কাম করছে।
এই যে তোমার ব্যাগ।
হ্যাঁ
আমার মেয়ের লগে নডর বর্ডার করে তোমার বল আজকে পার পাইয়ে যাবো গো, অন্য বেডি নিয়ে সংসার করে খাবো। এই আমি বয়ে বয়ে চাই চাই দেখুন।
কান্দাছে কান্দাছে, তোমার ডাহে আব্বা কয়।
ওরে তোমারে দাদি কইতাছে।
হ্যাঁ, ইয়াহানে ডাক লাগতেছে,
না না কইতাছে।
হ্যাঁ
দেখো
বাড়ি থেকে বাইরে ওরা ডাক লাগতেছে। দেখি একটা ডাক দিত।
ওই শয়তান বেডি,
হ্যাঁ, কই আমার তো ডাক দিল না, খালি বুয়া কথা, তাই না? খালি বুয়া কথা বাটপারি শুরু করছে। তুই যে মামলা করবা আসলে এখন ওই যে ওই বউ যদি মামলা করে আমার পুরান নিয়ে তো আমার জেলখানা লাগবো, তোর কি উপায় কি?
হ্যাঁ
খাটবি তুই? আমার জামাই না আমি সুইজারল্যান্ড জামগা দরকার পড়ে রিক্সায় চড়ে, তারপরেও আমার জামাইরে আমি জেল খাটপার দিব না।
আমি এবার থেকে থাকবো না, আমি এবার থেকে জামগা।
জাগা।
বউ নিয়ে জামাই না বেকা ফুর্তি করবো আর আমি জেল কাটবো, আমি তো পারবো না, আমি জামগা একদিন দূরে।
যাজ্ঞা যাজ্ঞা তুই গেদি হন যেহেতু আইসত হ্যাঁ ই কর ফিলে সবেন না।
হ্যাঁ
হ্যাঁ
আরে পাগলি তা আমার করে ফুর্তি।
পাগল হো না জামাই,
হ্যাঁ,
হ্যাঁ কোন কি?
জামাই আমি একটা কথা কই, এই বংশবিলা কথা।
হ্যাঁ
আমার মেয়ের নাকি তুমি সম্পর্ক করছ, তুমি আরেক বেটির সংসার করে খাবা, জীবন আমি তো দিব না।
হ্যাঁ হ্যাঁ আঙ্গ মান্নাকে, আঙ্গ মান্নাকে সুযোগ কথা আমি পারি না।
হ্যাঁ
ওই ওই বেডি রে ছড়ি করে বিষ খায় মারন নাকসাল তোমার।
ওটারে বিষ খায় মারা হারো না তুমি
হ্যাঁ মা কিন্তু মারুন যাব।
আমি একটা কথা কই, ফিরাইলে তাই লই, আর যদি না হে খুঁজবার জান লাগবো না।
কও। হুম আরে পাগল, ওহন মনে করে যে মাইনে নেবো বুঝছো?
বাবাজি।
বোঝানো মানে আগে ডাকেছে গা, এই শালের বাড়ি বিলা ঢুকতাছে না।
হ্যাঁ দৌড়ো পাগল, তোমার ওই মাও গেছে কি আছে, শ্বশুর আব্বা তো আছে।
হ্যাঁ
আব্বা সময় নষ্ট কর না, যাও তুমি হনেন থেকে
হ্যাঁ কি
আমি করি গে তাহলে যে দুইটা আশা দুটো মুরগ নিয়ে
যাও তুমি, আমরা এটুকু পার্সোনাল
যান যান আপনি বাজারে যান,
আমি গেলাম জামাই,
সময়।
একবারে বাজারে যাইয়া তুমুল বাজার করবেন।
আব্বা যাও,
যাইতাছি আমার জামার মন ধরে না জামাই থুয়া।
আব্বা যাও তুমি, জামাই আমার তোমার না, যাও।
হ্যাঁ হ্যাঁ বাজার ঘাট সেরকম ভাবে করবেন।
আঙ্গ আব্বা শরম নাই কোনে, আমরা এটুকু পার্সোনাল সময় কাটামো।
এই রে।